Allahu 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 Allah Allahu
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃদ্ধ পিতামাতা নিয়ে আমরা একটা ভিডিও করতে চলেছি। ধর্মগ্রন্থে পড়েছি বা শুনেছি, মানে বড়দের কাছে, যে বাবা মার চরণতলে হচ্ছে কি ছেলেদের জান্নাত। সেই ছেলেদের মা বাবা দশ মাস দশ দিন পেটে ধারণ করছে, তাকে বুকে স্তন দিয়ে তিল তিল করে তাকে বড় করছে, তাকে খাইয়ে পরিয়ে উচ্চ শিক্ষিত করে তাকে বুদ্ধিমান তৈরি করছে। কিন্তু দিন দিন দেখা যাচ্ছে সেই বুদ্ধিমানদেরই বুদ্ধি ভ্রষ্ট হয়ে যাচ্ছে। তারা কি হচ্ছে, সেই বৃদ্ধ পিতামাতাকে লাস্ট বয়সে তাদের সেবা যত্ন বাদ দিয়ে, তারা তাদের চরণতলে জান্নাত কামনা বাদ দিয়ে তাদেরকে কি করছে, স্ত্রীর কথা শুনে তাদেরকে দিয়ে আসছে কোথায়, বৃদ্ধাশ্রমে। যে বৃদ্ধাশ্রমে পিতামাতাদের মানে দীর্ঘ ওখানে গিয়ে শুধু দীর্ঘশ্বাসী তাদের হচ্ছে, তাদের সেবা যত্ন ঠিক মতো হচ্ছে না। এইসব উচ্চ শিক্ষিত, এদেরকে আপনারা বলেন উচ্চ শিক্ষিত, আমি তো বলবো এরা উচ্চ শিক্ষিত নাই, এরা হচ্ছে গিয়ে একটা মানে কি বলবো, জন্তুর মধ্যে বাঁদর বললেই চলে, বুঝেছেন? তা এবার আপনাদের মতে কি বলে এই সব হনুমানগুলোকে, এইসব বাঁদরগুলোকে কি বলে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।